Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও না অনেক অনেক ভালো আছি। আর আজকে সকালটা কোথা দিয়ে শুরু হলো বলো তো? আজকে আমরা যাচ্ছি হচ্ছে ক্যানিংয়ে। কিসের জন্য যাচ্ছি পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে, তাহলেই বুঝতে পারবে আমরা কিসের জন্য যাচ্ছি। আর সকাল সকাল উঠে আমরা সব রেডি হয়ে গেছি, আমি, মা, বাবা, ভাই, মাম্মা, মামামের পাপা। শুধু ভাই যাবে না, ভাইয়ের কাজ ছুটি নেই, তো সেই জন্য ভাই যাবে না। আমরা এই কজনই 5-6 জন মিলে যাব। আর ট্রেনে উঠে মামামের জন্য কয়েকটা বই কেনা হলো, মামার পাপা কিনলো, যে সব মানে আগের বইগুলো তো সব ছিঁড়ে দিয়েছে, আর ওই জন্য নতুন করে আবার বই কেনা হলো, এগুলো পড়বে। আর মারা এখন গেছে ওখানে ফল, মিষ্টি, তারপরে হচ্ছে ফুল, এগুলো কিনবে, তো সেই জন্য। আর তারপর দেখতে দেখতে ট্রেন থেকে নেমে গাড়িতে উঠে পড়েছি। আর আমি আর মাম্মাম হচ্ছে সামনে বসে যাচ্ছি। সামনে দেখো এই যে এটা হচ্ছে ক্যানিং নদী আমাদের। তো তোমরা কারা কারা ক্যানিংয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এই যে আমি আর মামাম বসে বসে যাচ্ছিলাম। আর মামাম সকালবেলা ঘুম থেকে ওঠে না, তো ওই জন্য ও গাড়িতে ঘুমিয়ে পড়েছে, মানে গাড়িতে উঠতে না উঠতেই ও ঘুমিয়ে পড়েছে, ওই জন্য আর ওকে ডিস্টার্ব করিনি। আমি একা একাই একটু ভিডিও করতে করতে গেলাম আর চারিদিকের পরিবেশটা একটু উপভোগ করলাম। গ্রামের পরিবেশ মানে সবুজ আর সবুজ, এগুলো দেখলেই মানে চোখ একদম শান্ত, একদম শান্তি হয়ে যায়। তো এইগুলো এখন দেখতে দেখতে আমরা চলে এলাম। ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
কোথায় এসেছি বলো তো আমরা?
এই হাটে।
কোথায় এসেছো মা?
ভালো না।
কোথায় এসেছো বলো তো? ঠাকুরের কাছে।
মাদের বাড়িতে এসেছি।
বলে এটা হচ্ছে আমার মায়ের জন্মভিটে। বলে দে মাম,
মায়ের জন্ম হয়েছে।
এটা মায়ের জন্মভিটে।
হাঁস। ও কাকা।
দেখতে দেখতে বাড়িতে চলে এলাম। আর মামাম এখন গেছে আমার দাদুর কোলে। আর এদিকে এখন ঠাম্মা ব্যস্ত হয়ে গেছে, মাদুর নিয়ে আসছে বসার জন্য। আর এদিকে পুজোর তোড়জোড় চলছে। কিসের জন্য পুজো তোমাদেরকে বলেই দিই চলো। আর আসতে না আসতেই দেখো ঠাম্মা আমাদের হাতে গিফট ধরিয়ে দিয়েছে। ওদেরকে পুজোর জন্য জামা কাপড় দিয়েছে, তো ওরা যেতে পারেনি পুজোতে, সেই জন্য দেখো কত কিছু কিনে রেখেছে। কি দরকার বলো, ওদেরকে দিলে ওরাও আমাদেরকে দিতে হবে, এটার কোনো মানে হয়? ওই যে মামামের জামা, আমার জন্য একটা নাইটি কিনেছে, তারপর মামামের পাপার জন্য একটা গেঞ্জি কিনেছে, তো এইসব কিনেছে। আর মামামকে হচ্ছে একটু লুচি খাইয়ে দিলাম। আসার সময় দুটো ওই কচুরিগুলো হয় না, ওই কিনে নিয়েছিলাম, নিয়ে ওকে খাইয়ে দিলাম। আর এখন নখ ছেনে নেব, নখটা ছেনে নিয়ে তারপরে হচ্ছে স্নান করতে হবে। স্নান করে আর রেডি হয়ে নিয়েছি। তো কিসের জন্য রেডি হয়েছি এখন বলে দিই তোমাদের। ফাইনালি আজকে আমরা হচ্ছে শ্রীকৃষ্ণের আশীর্বাদে, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আমরা সবাই আজকে গুরু দীক্ষা নেব। মা বাবা নেবে, তারপরে আমার হচ্ছে দাদা বৌদি ওরাও নেবে, আমরাও নেব, সবাই মিলে নেব। তো ঠাকুরের আশীর্বাদই হতে পারে, হয়তো ঠাকুর চেয়েছে তাই জন্য আমরা নিতে পারছি। আর এদিকে হচ্ছে ঠাম্মা হচ্ছে রান্না বান্না সব জোগাড় যন্ত্র করছে। আর মামামের বাবা দেখো ধুতি, তারপরে হচ্ছে স্যান্ডো গেঞ্জি পরে নিয়েছে। এগুলো নিয়েই হচ্ছে দীক্ষা নিতে হয়, তো ওই জন্য ওগুলো পরে নিয়েছে। সব কিছু নতুন পরতে হয়, মামামের পাপাকে নতুন পরতে হবে, আমাকেও পরতে হবে। এদিকে মা বাবাও সব নতুন নতুন জিনিস পরেছে। আর মামামের সাথে আমি একটু খেলছিলাম, একটু তো বসছেই না জানো তো, কি দৌড়াদৌড়ি করছে, মানে এত বড় জায়গা পেয়েছে তো। গ্রামে শহরের দিকে কি বলতো, ঘরের মধ্যে সবসময় বন্দি থাকে তো। আর হচ্ছে এখন গ্রামের বাড়িতে চারিদিকে খোলামেলা পরিবেশ, শান্ত পরিবেশ দেখে ও আর নিজেকে ধরে রাখতে পারছে না, চারিদিকে দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করছে, এইসব করে যাচ্ছে। আর মামার পাপা শুধু দৌড়ে যাচ্ছে ওর পেছনে, যে কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছে, এই করে করে ওর পেছনে দৌড়াদৌড়ি করছে। আর এই যে এখন এখন অনেক নিয়ম কানুন মেনে দীক্ষা নিতে হবে। দীক্ষা নেওয়া মানে তো নেওয়া না, অনেক কিছু নিয়ম কানুন রীতি রেওয়াজ সব কিছু মানতে হয়। ভগবান মানে শ্রীকৃষ্ণের আশীর্বাদে নেওয়া হচ্ছে, তো আর যা তা ব্যাপার না। আর এদিকে দাদা বৌদিরাও বসে পড়েছে। এই যে দেখো মাদের দীক্ষা নেওয়া হয়ে গেছে, আর এই দাদা বৌদিদেরও নেওয়া হয়ে গেছে। এখন শুধু আমাদের পালা। আমরা সবার ছোট তো, ওই জন্য আমরা সবার লাস্টে নেবো। আর এই যে দেখো আমাদের ঠাকুরের মন্দির, কেমন বলবে অবশ্যই। ওদিকে পুজো চলছে, আর এদিকে হচ্ছে জ্যাঠা দেখো কতগুলো তালের শ্বাস নিয়ে বসেছে কাটতে। এগুলো কিন্তু খেতে দারুণ। মামামের পাপা তো দৌড়ে দৌড়ে ওর পেছনে ওকে খাওয়ানোর চেষ্টা করছে, কিন্তু মামাম একটুও খায়নি, ও দৌড়ে দৌড়ে পালাচ্ছে, এই করছে। আর তারপর পুজো হয়ে গেছে, আর এখন আমরা এখন প্রদীপের তাপ নেব সবাই মিলে। আর মামামের পাপা দেখো তো কেমন লাগছে ধুতি পাঞ্জাবি পরে। এখন হচ্ছে আমাদের গুরুদেব সবাইকে বলে দিচ্ছে কি কি নিয়ম মেনে চলতে হবে, তো সেগুলোই এখন শুনছি আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে।
সেখানে কি করতে আসছিস?
কি করতে এসেছিস?
খেলা করতে। পুকুরের ধারে কে খেলতে আসে? হ্যাঁ, একা একা চুপি চুপি এখানে পালিয়ে এসছে। ও শামুক দেখতে এসছে।
শামুক দেখতে এসছে?
হ্যাঁ, ওই তো।
ভালো করে জানে আমার মেয়েকে।
এই আমার মা মাথায় কিলি মেরেছে মামের।
তো ফেলে হারিয়ে।
সারাদিন উপোস থাকার পর যখন ঠাকুরের প্রসাদ খেয়ে এক গ্লাস জল খাওয়া হয় না, তখন সব তৃপ্তি মানে সব ক্লান্তি দূর হয়ে যায়, সব কিছু একদম শান্ত হয়ে যায়। আর এদিকে এখন সবাইকে প্রসাদ দেওয়া হবে, মা কলা পাতায় করে সবাইকে প্রসাদ দেবে। আর মামাম এখন চড়ছে স্কুটি ও দাদাইয়ের সাথে। তারপরে অনেকক্ষণ পর আমরা দুপুরের লাঞ্চ করলাম, আর সবাই একদম পুরো সব ঝিমিয়ে পড়েছে, মানে সকালবেলা উঠে তো আর এই সারাদিন এদিক ওদিক করতে করতে একদম সবাই ঝিমিয়ে পড়েছে। খাওয়া দাওয়া করে আমরা একটা লম্বা ঘুম দিয়ে নিয়েছি, দিয়ে এখন বাড়ি চলে যাওয়ার পালা। আর মামাম তো যেতেই চাইছিল না, অনেকক্ষণ ও ঘুমিয়েছে, আমরা সবাই ঘুমিয়েছি, ঘুমিয়ে আর এখন বাড়ি চলে যাব। তো মন খারাপ করে আর কি লাভ হবে বলো, একটা দিন একটা বেলার জন্য গেলাম, আবার চলে আসতে হবে। নিজের জন্মভিটেতে গিয়ে আবার চলে আসতে হয়, এর কষ্টটা মানে আর বলার মতো নয়। যদি আর একদিন দুই দিন থাকতাম খুব ভালো হতো। আর এখন দেখো চারিদিকে সব সন্ধ্যা হয়ে গেছে, আমরা বাড়ি চলে যাব। আর আসার পথে যাওয়ার সময় এই গরুটাকে দেখেছিলাম, গরুটার হয়তো অ্যাক্সিডেন্ট হয়েছে বা কোনো গাড়িতে ধাক্কা দিয়েছে, যার কারণে ওর ঘাড়টা একদম পুরো ভেঙে গেছে, খেতেই পাচ্ছিল না। যাওয়ার সময় দেখছিলাম যে একদম খেতে পাচ্ছিল না, সব খাবার পড়ে যাচ্ছে, দেখে এত কষ্ট লাগছিল। মামামের পাপা আবার একটা কমলা লেবু ছাড়িয়ে নিয়ে দিল। আর তারপরে আমার হতে চলেছে একটা স্বপ্ন পূরণ। এই যে বলেছিলাম না তোমাদেরকে ভাইফোঁটাতে মা আমাকে একটা রিং লাইট কিনে দেবে বলেছিল, তো সেই একটা ছোট্ট স্বপ্ন পূরণ হয়ে গেল। আর এখন ট্রেনে করে যাব, তো ট্রেনে সময় কাটানোর জন্য তো কিছু কিনতে তো হবে তাই না, ওই জন্য এই যে ছোলা ভাজা কিনে দিয়েছে বাবা। বাড়িতে আসতে না আসতেই চলে এলো একটা বাড়িতে নতুন সুখবর। তো বুঝতেই পারছো এটা কিসের কার্ড, তোমরা দেখে নাও। আর শাশুড়ি মা চলে এসছে বাবাদেরকে নিমন্ত্রণ করার জন্য। আর মা হচ্ছে একটু ঘি আলু সেদ্ধ ভাত সবার জন্য করেছিল, তো সেগুলো এখন আমরা খাওয়া দাওয়া করব, করে বাড়ি যাব। তো এটা কিসের কার্ড এখন তোমাদের বলবো না, অবশ্যই বলবো, নতুন ব্লগ আসবে, তোমরা দেখতে থাকবে আমার ভিডিও অবশ্যই। তো সব কিছুই দেখতে পারবে ভিডিওতে। আর এই যে ঠাম্মার দেওয়া নাইটিটা একটু পরলাম আজকে, দেখছি যে ঠিক আছে কিনা, ফিটিংস করতে হবে কিনা, নিচটা একটু ফিটিংস করতে হবে। আর মামামের এখন একটু ওষুধ খাইয়ে দেবো, কারণ এই ওয়েদার চেঞ্জের টাইমে তো ট্রেনে করে যাতায়াত করেছি, ঠান্ডা লাগলে লেগেও যেতে পারে, তো সেজন্য এখন একটু অল্প অল্প করে ওষুধ খাইয়ে রেখে দেবো। আর ট্রেনে ওখান থেকে আসার সময় দেখো কত কিছু কেনা হয়েছে, মানে যা পারা হয়েছে ট্রেনে সব কেনা হয়েছে। আর দেখো কত জামা কাপড়, এগুলো আমাকে সব কালকে কাচতে হবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ফিরে আসছি নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।